বাবারা, ও পর্দারালের মাগো, দয়াল নবী মায়ার নবী বলেন, হাসরের মাঠ যখন কায়েম হবে, যেদিন মানুষ আল্লাহর দরবারে হিসাব দিতে থাকবে, প্রতিটা মানুষ তার টাকার হিসাব দেওয়া লাগবে, সম্পদের হিসাব দেওয়া লাগবে, জায়গা জমির হিসাব তাকে দেওয়া লাগবে, এমনকি তারে যে আল্লাহ সুন্দর জীবন দান করেছে ওই জীবনেরও হিসাব দেওয়া লাগবে, সময় যে আল্লাহ তাআলা দান করেছে সময়টারও হিসাব দেওয়া লাগবে, সম্পদ যে দিয়েছে সম্পদেরও হিসাব দেওয়া লাগবে।
পর্দারালের মাগো, দয়াল নবী মায়ার নবী বলেন, হাসরের মাঠ যখন কায়েম হবে, যেদিন মানুষ আল্লাহর দরবারে হিসাব দিতে থাকবে, প্রতিটা মানুষ তার টাকার হিসাব দেওয়া লাগবে, সম্পদের হিসাব দেওয়া লাগবে, জায়গা জমির হিসাব তাকে দেওয়া লাগবে, এমনকি তারে যে আল্লাহ সুন্দর জীবন দান করেছে ওই জীবনেরও হিসাব দেওয়া লাগবে, সময় যে আল্লাহ তাআলা দান করেছে সময়টারও হিসাব দেওয়া লাগবে, যে দিয়েছে সম্পদের হিসাব দেওয়া লাগবে।
যখন সম্পদের হিসাব দিবে, সম্পদওয়ালারা যে পেরেশানির মধ্যে থাকবে, কিছু কিছু মানুষ আছে দুনিয়াতে তারা সম্পদওয়ালা ছিল, টাকাওয়ালা ছিল, তার কাছে ভালো লাগতো, খুশিও লাগতো, আমি টাকাওয়ালা, আমি পয়সাওয়ালা।
যখন সম্পদের হিসাব দিবে, সম্পদওয়ালারা যে পেরেশানির মধ্যে থাকবে, মানুষ আছে দুনিয়াতে তারা সম্পদওয়ালা ছিল, টাকাওয়ালা ছিল, তার কাছে ভালো লাগতো, খুশিও লাগতো, আমি টাকাওয়ালা, আমি পয়সাওয়ালা।
কিন্তু ওই হাসরের মাঠের মধ্যে ওই লোকগুলা ওই দিন আফসুস করবে, আফসুস করবে, আল্লাহ দুনিয়াতে যদি তুমি আমারে টাকাওয়ালা না বানাইতা, আমাকে যদি বাড়িওয়ালা না বানাইতা, আমাকে যদি জমিনওয়ালা না বানাইতা, আমাকে যদি তুমি গরিব রাখতা, তাইলে আমার কতই না ভালো হতো, কতই না ভালো হতো।
কিন্তু ওই হাসরের মাঠের মধ্যে ওই লোকগুলা ওই দিন আফসোস করবে, দুনিয়াতে যদি তুমি আমার টাকাওয়ালা না বানাইতা, আমাকে যদি বাড়িওয়ালা না বানাইতা, আমাকে যদি জমিনওয়ালা না বানাইতা, আমাকে যদি তুমি গরিব রাখতা, তাইলে আমার কতই না ভালো হতো, কতই না ভালো হতো।
এই ধরনের আফসুস হাসরের মাঠে করবে।
এই ধরনের আফসোস হাসরের মাঠে করবে।
নবীজি বলে ওই দিন আফসুস করলে কাজ হবে না।
নবীজি বলে ওই দিন আফসোস করলে কাজ হবে না।
গরিবদের মর্যাদা ওই দিন যারা গরিব, দুনিয়াতে যারা গরিব ছিল, ধন সম্পদ ছিল না, গরিবেরা মায়ার নবী বলেছেন ধনির চাইতে 500 বছর আগে আল্লাহর জান্নাতে চলে যাবে।
গরিবদের মর্যাদা ওই দিন যারা গরিব, দুনিয়াতে যারা গরিব ছিল, ধন সম্পদ ছিল না, মায়ার নবী বলেছেন ধনীর চাইতে 500 বছর আগে আল্লাহর
কয় বছর আগে?
কয় বছর আগে?
500 বছর আগে গরিব চলে যাবে কোথায়?
500 বছর আগে গরিব চলে যাবে কোথায়?
আল্লাহর জান্নাতে। বলেন আল্লাহর জান্নাতে।
আল্লাহর জান্নাতে। বলেন আল্লাহর জান্নাতে।
তাহলে ধনী বেটা ওই দিন কপালে থাপড়াবে, বুকের মধ্যে থাপড়াবে, আহারে আমি যদি ধনী না হতাম, আহারে আমি যদি টাকাওয়ালা না হতাম, গরিব হইলে আজকে আমি 500 বছর আগে জান্নাতে চলে যাইতাম।
তাহলে ধনী বেটা ওই দিন কপালে থাপড়াবে, বুকের মধ্যে থাপড়াবে, আহারে আমি যদি ধনী না হতাম, আহারে আমি যদি টাকাওয়ালা না হতাম, গরিব হইলে আজকে আমি 500 বছর আগে জান্নাতে চলে যাইতাম।
চিল্লায় বলেন না আল্লাহু আকবার।
চিল্লায় বলেন না আল্লাহু আকবার।
ও ভাইয়েরা, বন্ধুরা, ও মুরব্বী বাবারা, কিভাবে আমি আপনাদেরকে বোঝাবো?
কিভাবে আমি আপনাদেরকে বোঝাবো?
দয়াল নবী, মায়ার নবী, তিনিও গরিব থাকতে পছন্দ করতেন, তিনি ধনী হতে পছন্দ করতেন না।
দয়াল নবী, মায়ার নবী, তিনিও গরিব থাকতে পছন্দ করতেন, তিনি ধনী হতে পছন্দ করতেন না।
দুনিয়াতে আমার আপনার নবী, আমার আপনার নবী দুনিয়াতে উনিও গরিব ছিলেন।
দুনিয়াতে আমার আপনার নবী, আমার আপনার নবী দুনিয়াতে উনিও গরিব ছিলেন।
সম্পদ যদিও আল্লাহ তাআলা দান করেছে, কিন্তু সম্পদ দিনের কাজে ব্যয় করে দিয়েছে, ইসলামের কাজে ব্যয় করে দিয়েছে, কোরআনের পিছনে ব্যয় করেছে, মুসলমানদের পিছনে সমস্ত ধন সম্পদ ব্যয় করে দিয়েছে।
সম্পদ যদিও আল্লাহ তাআলা দান করেছে, কিন্তু সম্পদ দ্বীনের কাজে ব্যয় করে দিয়েছে, ইসলামের কাজে ব্যয় করে দিয়েছে, কোরআনের পিছনে ব্যয় করেছে, মুসলমানদের পিছনে সমস্ত ধন সম্পদ ব্যয় করে দিয়েছে।
তিনিও ছিলেন গরিব।
তিনিও ছিলেন গরিব।
নবীজি দুনিয়া থেকে যেদিন চলে যাবে, নবীজির ঘরের মধ্যে মনে করেন সামান্য টাকাও ছিল না, সামান্য টাকা, সামান্য টাকা, এমন অবস্থায় নবী দুনিয়া থেকে বিদায় হয়েছেন।
নবীজি দুনিয়া থেকে যেদিন চলে যাবে, নবীজির ঘরের মধ্যে মনে করেন সামান্য টাকাও ছিল না, সামান্য টাকা, সামান্য টাকা, এমন অবস্থায় নবী দুনিয়া থেকে বিদায় হয়েছেন।
ও ভাইয়েরা, বন্ধুরা, দুনিয়া নিয়ে পাগল, টাকার জন্য গাম জড়াচ্ছি, কত কষ্ট না করতেছি, জমিন কেনার জন্য কত কষ্ট না করতেছি, অথচ এই জমিনকে একদিন লাথি মারতে হবে, টাকাকে একদিন লাথি মারতে হবে।
দুনিয়া নিয়ে টাকার জন্য দাম জড়াচ্ছি, কত কষ্ট না করতেছি, জমিন কেনার জন্য কত কষ্ট না করতেছি, অথচ এই জমিনকে একদিন লাথি মারতে হবে, টাকাকে একদিন লাথি মারতে হবে, ব্যাংকের টাকা ব্যাংকে থাকবে, আমি থাকবো না, বাড়ির জায়গায় বাড়ি থাকবে, আমি থাকবো না।
ব্যাংকের টাকা ব্যাংকে থাকবে, আমি থাকবো না। বাড়ির জায়গায় বাড়ি থাকবে, আমি থাকবো না। ঠিক না বেঠিক? জুড়ে বলেন।
ঠিক না?
গাড়ির জায়গায় গাড়ি থাকবে, আমি থাকবো না।
গাড়ির জায়গায় গাড়ি থাকবে, আমি থাকবো না, গাড়িওয়ালা থাকবে না, গাড়ি ঠিকই থাকবে, বাড়িওয়ালা থাকবে না, বাড়ি ঠিকই থাকবে।
গাড়িওয়ালা থাকবে না, গাড়ি ঠিকই থাকবে। বাড়িওয়ালা থাকবে না, বাড়ি ঠিকই থাকবে। ঠিক না বেঠিক? জুড়ে বলেন। ও রাজাপুরের যুবক, আল্লাহর নবী যার উসিলায় আল্লাহ তাআলা এই পৃথিবীকে সাজাইলেন, আসমান যার উসিলা বানাইলেন, জমিন যার উসিলা বানাইলেন, পর্বতমালা যার উসিলা বানাইলেন, যার খাতিরে বানাইলেন, ওই নবীর ঘরে চুলাতে আগুন জ্বলে না, রান্না করার মতো চাল নাই, রান্না করার মতো ডাল নাই, রান্না করার মতো ঘরে আটা নাই, রুটি বানানোর মতো কোনো উনার ঘরে খাবার ছিল না।
আল্লাহর নবী যার উসিলায় আল্লাহ তাআলা এই পৃথিবীকে সাজাইলেন, আসমান যার উসিলা বানাইলেন, জমিন যার উসিলা বানাইলেন, পর্বতমালা যার উসিলা বানাইলেন, যার খাতিরে বানাইলেন, ওই চুলাতে আগুন জ্বলে না, রান্না করার মতো চাল নাই, রান্না করার মতো ডাল নাই, রান্না করার মতো করে আটা নাই, রুটি বানানোর করে খাবার ছিল না।
বুখারী শরীফের মধ্যে এসেছেন, নবীজির চুলার মধ্যে মাসকে মাস পর্যন্ত আগুন ধরে নাই, তার মানে কোনো কিছু রান্না হয় নাই।
বুখারী শরীফের মধ্যে এসেছেন, নবীজির চুলার মধ্যে মাসকে মাস পর্যন্ত আগুন ধরে নাই, কিছু রান্না হয় নাই।
এই কথা শোনার পরে জিজ্ঞাসা করা হলো, তাইলে কিভাবে আপনারা দুনিয়ার মধ্যে জীবন যাপন করেছেন, কিভাবে?
এই কথা শোনার পরে জিজ্ঞাসা করা হলো, তাইলে কিভাবে আপনারা দুনিয়ার মধ্যে জীবন যাপন করেছেন, কিভাবে?
নবীর স্ত্রীকে জিজ্ঞাসা করা হয়, আম্মা জান আয়েশাকে, কিভাবে তাইলে আপনাদের জীবন কেটেছে, জীবন ধারণ কিভাবে করেছেন?
নবীর স্ত্রীকে জিজ্ঞাসা করা হয়, আম্মা জান আয়েশাকে কিভাবে তাইলে আপনাদের জীবন কেটেছে, জীবন ধারণ কিভাবে করেছেন?
আম্মা জান আয়েশা বলে, আলাল আসওয়াদাইন, দুইটা কালো জিনিসের উপরে নির্ভর করে আমরা আমাদের জীবন যাপন করেছি।
আম্মা জান আয়েশা বলে, আলাল আসওয়াদাইন, দুইটা কালো জিনিসের উপরে নির্ভর করে আমরা আমাদের জীবন যাপন করেছি।
প্রশ্ন করা হলো, দুইটা কালো জিনিস কি?
প্রশ্ন করা হলো, দুইটা কালো জিনিস কি?
আম্মা জান আয়েশা ডাক দিয়া বলেন, একটা কালো জিনিস হলো পানি, আর একটা কালো জিনিসের নাম খেজুর।
আম্মা জান আয়েশা ডাক দিয়া বলেন, একটা কালো জিনিস হলো পানি, আর একটা কালো জিনিসের নাম খেজুর।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তার মানে এক দুইটা খেজুর খাইতেন আর এক গ্লাস পানি খাইতেন, এর উপরেই তাদের জীবন চলত, চুলাতে আগুন জ্বলে না।
তার মানে এক দুইটা খেজুর খাইতেন আর এক গ্লাস পানি খাইতেন, এর উপরেই তাদের জীবন চলত, চুলাতে আগুন জ্বলে না।
আচ্ছা বলেন তো দেখি, যার খাতিরে এত কিছু, তার তো কোনো কিছু অভাব থাকার দরকার নাই, ঠিক না বেঠিক?
আচ্ছা বলেন তো দেখি, যার খাতিরে এত কিছু, তার তো কোনো কিছু অভাব থাকার দরকার নাই, ঠিক না?
জুড়ে বলেন।
বলেন।
এরপর নবীর ঘরে খাবার নাই, নবীর বিবিদের পেটের মধ্যে খাবার নাই।
এরপর নবীর ঘরে খাবার নাই, নবীর বিবিদের পেটের মধ্যে খাবার নাই।
আপনারা তো জানেন মুসলমান হিসাবে আমার আপনার নবী ক্ষুধার তাড়নায় নবীজি পেটের মধ্যে পাথর বেঁধেছে, তাও একটা নয়, নবীজি ক্ষুধার জ্বালা নিবারণ করার জন্য পেটের মধ্যে দুইখানা পাথর আমার নবী বেঁধেছিলেন।
আপনারা তো জানেন মুসলমান হিসাবে আমার আপনার নবী ক্ষুধার তাড়নায় নবীজি পেটের মধ্যে পাথর বেঁধেছে, তাও একটা নয়, নবীজি ক্ষুধার জ্বালা নিবারণ করার জন্য পেটের মধ্যে দুইখানা পাথর আমার চিল্লায় বলে আল্লাহু আকবার।
চিল্লায় বলে আল্লাহু আকবার। কয়টা পাথর বেঁধেছিলেন?
কয়টা পাথর বেঁধেছিলেন?
আরো জোরে বলেন কয়টা?
আরো জোরে বলেন কয়টা?
ক্ষুধার জ্বালা নিবারণ করার জন্য নবীজি পেটের মধ্যে কি বানতেন?
ক্ষুধার জ্বালা নিবারণ করার জন্য নবীজি পেটের মধ্যে কি বাঁধতেন?
পাথর বানতেন, পাথর বানতেন।
পাথর বাঁধতেন, পাথর বাঁধতেন।
নবীজির কষ্ট দেখে আল্লাহ পাক রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠাইলেন।
নবীজির কষ্ট দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে পাঠাইলেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ও জিব্রাইল, যাও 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 রে, আমার নবীর কাছে যাও।
নবীর কাছে যাও, জিবরাইল গিয়ে আমার নবীরে বলো, যদি চাই এই যে সাফা পাহাড় এটাকে আমি স্বর্ণ বানায়া দিব, এই যে মারওয়া পাহাড় এটাকে আমি স্বর্ণ বানায়া দিব।
জিব্রাইল গিয়ে আমার নবীরে বলো, আমার নবী যদি চায় এই যে সাফা পাহাড় এটাকে আমি স্বর্ণ বানায়া দিব, এই যে মারওয়া পাহাড় এটাকে আমি স্বর্ণ বানায়া দিব। হাজিরা যারা হজ করতে গিয়েছেন, যারা উমরা করতে গিয়েছেন, আপনার দেখবেন বড় বড় দুইটা পাহাড় আছে, একটার নাম সাফা আরেকটার নাম মারওয়া।
হাজিরা যারা হজ করতে গিয়েছেন, যারা উমরা করতে গিয়েছেন, আপনার দেখবেন দুইটা পাহাড় আছে, একটার নাম সাফা আরেকটার নাম মারওয়া।
ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ।
ইন্না সাফা ওয়াল মারওয়া
আল্লাহর বড় বড় দুইটা নিদর্শন আছে।
শাইরিল্লাহ। আল্লাহর বড় বড় দুইটা নিদর্শন আছে।
জিব্রাইলকে পাঠাই দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলে দিলেন, আমার নবীকে গিয়ে জিজ্ঞাসা করো, আমার বন্ধু আমার হাবিবকে গিয়ে জিজ্ঞাসা করো, আমার বন্ধু যদি চাই তাহলে সাফা পাহাড়টাকে স্বর্ণ বানায়া দিমু, মারওয়া পাহাড়টাকে আমি আল্লাহ তাআলা স্বর্ণ বানায়া দিমু।
জিবরাইলকে পাঠাই দিয়া রব্বুল আলামিন এই কথা বলে দিলেন, আমার নবীকে গিয়ে জিজ্ঞাসা করো, আমার বন্ধু আমার হাবিবকে গিয়ে জিজ্ঞাসা করো, আমার বন্ধু যদি চাই তাহলে সাফা পাহাড়টাকে স্বর্ণ বানায়া দিব, মারওয়া পাহাড়টাকে আমি আল্লাহ তাআলা স্বর্ণ বানায়া দিব।
আমার নবী যদি একটু খুশি থাকে, রাজি থাকে, আমার নবী যদি আমাকে পারমিশন দেয় ধনী হওয়ার জন্য, আমি মিনিটের মধ্যে ওনাকে স্বর্ণের পাহাড় দান করব।
আমার নবী যদি একটু খুশি থাকে, রাজি থাকে, আমার নবী যদি আমাকে পারমিশন দেয় ধনী হওয়ার জন্য, আমি মিনিটের মধ্যে ওনাকে স্বর্ণের পাহাড় দান করব।
আল্লাহর নবীর কাছে জিব্রাইল আসার পরে যখন নাকি প্রস্তাব দিলেন, নবী বলে, না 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 জিব্রাইল না, আমি ধনী হতে চাই না, স্বর্ণের পাহাড় আমাকে আল্লাহ দান করবে সেটা আমি চাই না, আমি চাই এই দুনিয়াতে আমি একদিন খাবো আর একদিন আমি উপবাস থাকবো।
আল্লাহ নবীর কাছে জিবরাইল আসার পরে যখন নাকি প্রস্তাব দিলেন, নবী বলেন, না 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 জিবরাইল না, ধনী হতে চাই না, স্বর্ণের পাহাড় আমাকে আল্লাহ দান করবে সেটা আমি চাই না। আমি চাই এই দুনিয়াতে আমি একদিন খাবো আর একদিন আমি উপবাস থাকবো, যেদিন আমি খাবো এদিন আমি আল্লাহর শুকরিয়া আদায় করব, যেদিন আমি উপবাস থাকবো উপবাস, আমার ঘরে খাবার নাই ওই দিন আমি
যেদিন আমি খাবো এদিন আমি আল্লাহর শুকরিয়া আদায় করব, যেদিন আমি উপবাস থাকবো উপবাস, আমার ঘরে খাবার নাই ওই দিন আমি ধৈর্য ধরব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যেদিন খামো এদিন আল্লাহর শুকরিয়া আদায় করব, যেদিন আমি খাবো না উপবাস থাকবো ওই দিন আমি ধৈর্য ধারণ করব।
যেদিন খাবো এদিন আল্লাহর শুকরিয়া আদায় করব, যেদিন আমি খাবো না উপবাস থাকবো সেদিন আমি
জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, এখন বলেন তো দেখি, নবী তাইলে সাফা মারওয়া স্বর্ণ বানাই দিব, আল্লাহ তো পারে, পারে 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 কি পারে না?
এখন বলেন তো দেখি, নবী চাইলে সাফা মারওয়া স্বর্ণ বানাই দিব, আল্লাহ পারে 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 কি পারে না?
বলেন পারে কি পারে না?
বলেন পারে কি পারে না?
আল্লাহর প্রস্তাব গ্রহণ করেছে না ডিনাই করেছে?
আল্লাহর প্রস্তাব গ্রহণ করেছে না ডিনাই করেছে?
ডিনাই, ডিনাই মানে বাদ দিয়েছে, প্রত্যাহার করেছে, ঠিক না বেঠিক জোরে বলেন।
ডিনাই, ডিনাই মানে বাদ দিয়েছে, প্রত্যাহার করেছে। ঠিক না বেঠিক বলেন?
আমি ধনী হতে চাই না।
আমি ধনী হতে চাই না।
মনে আপনারা আমাদের কাকরিয়া রাজাপুরের মানুষের মতো মনে হয়, মনে বুঝে না নবী।
মনে আপনারা আমাদের কাকরিয়া রাজাপুরের মানুষের মতো মনে বুঝে না নবী।
নাউজুবিল্লাহ কন, কি নবী বুঝে না?
নাউজুবিল্লাহ কন, কি নবী বুঝে না?
তে বুঝছে এরকম গরিব কেন হইল?
এরকম গরিব কেন হইল?
নবী দিয়ে এরকম কি দ্বন্দ্ব চান নাই, স্বর্ণের পাহাড় হয়ে যাবে এটাও নবী চান নাই।
নবী দিয়ে এরকম দ্বন্দ্ব চান নাই, স্বর্ণের পাহাড় হয়ে যাবে এটাও নবী চান নাই।
শুধু তাই নয়, তাই নয়, ও রাজাপুরের যুবক, আল্লাহর নবী বললেন না, আমি একদিন খাবো শুকরিয়া আদায় করব, আর একদিন উপবাস থাকবো, আমি ধৈর্য ধারণ করব।
শুধু তাই নয়, তাই নয়, ও রাজাপুরের যুবক, আল্লাহর নবী বললেন না, আমি একদিন খাবো শুকরিয়া আদায় করব, আর একদিন উপবাস থাকবো, আমি ধৈর্য ধারণ করব।
আমি দুনিয়া চাই না, আমি দুনিয়া চাই না।
আমি দুনিয়া চাই না, আমি দুনিয়া চাই না।
শুধু এটা নয়, নবীজি দোয়া করেছেন, আল্লাহুম্মা আহিনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়া হাশুরনি মা জামারাতাল মাসাকিন।
শুধু এটা নয়, নবীজি দোয়া করেছেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়া হাশুরনি মা জামারাতাল মাসাকিন।
আল্লাহর নবী দোয়া করেছেন, আল্লাহ আমি যতদিন দুনিয়াতে জীবিত থাকি আমাকে গরিব অবস্থা আমাকে জীবিত রাখবা।
আল্লাহর নবী দোয়া করেছেন, আল্লাহ আমি যতদিন দুনিয়াতে জীবিত থাকি আমাকে গরিব অবস্থা আমাকে জীবিত রাখবা।
আমি যেদিন দুনিয়া থেকে যাব আমি যেন গরিব অবস্থা আমি যাইতে পারি, মানে মরতে পারি, ইন্তেকাল যেন আমার গরিব অবস্থা হয়।
আমি যেদিন দুনিয়া থেকে যাব আমি যেন গরিব অবস্থা আমি যাইতে পারি, মানে মরতে পারি, ইন্তেকাল যেন আমার গরিব অবস্থা হয়।
শুধু তাই নয়, তাই নয়, হাসরের মাঠে যখন আপনি যেদিন আমাকে উঠাবেন, ধনীরাও উঠবে, গরিবেরাও উঠবে, বড় লোকও উঠবে, ফকিরেরাও উঠবে, ঠিক না বেঠিক জুড়ে বলেন।
শুধু তাই নয়, তাই নয়, হাসরের মাঠে যখন আপনি যেদিন আমাকে উঠাবেন, ধনীরাও উঠবে, গরিবেরাও উঠবে, বড় লোক ফকিরেরাও উঠবে, ঠিক না বেঠিক বলেন।
আল্লাহর নবী দোয়া করেছেন, কসম করে বলি রে যুবক, কসম করে বলি, ও পর্দালের মাগো,
আল্লাহর নবী দোয়া করেছেন, কসম করে বলি রে যুবক, কসম করে বলি, ও
আল্লাহর নবী বলেন, হাসরের মাঠে যেদিন আমাকে উঠাইবা, ধনীদের কাতারে আমারে উঠাইবা না, আমাকে উঠাইবা গরিব আর মিসকিনদের সাথে।
আল্লাহ বলেন, হাসরের মাঠে যেদিন আমাকে উঠাইবা, ধনীদের কাতারে আমারে উঠাইবা না, আমাকে উঠাইবা গরিব আর মিসকিনদের সাথে।
জোরে বলেন সুবহানাল্লাহ। বড় লোকের সাথে আমার হাসর করবা না, বড় লোকের সাথে আমি উঠতে চাই না, ধনীর সাথে উঠতে চাই না।
বড় লোকের সাথে আমার হাসর করবা না, বড় লোকের সাথে আমি উঠতে চাই না, ধনীর সাথে উঠতে চাই না।
ওয়াসুরনি মা জামারাতিল মাসাকিন, মিসকিনদের সাথে আমাকে উঠাইবা, গরিবদের সাথে উঠাইবা।
সামারাতিল মাসাকিন, মিসকিনদের সাথে আমাকে উঠাইবা, গরিবদের সাথে উঠাইবা।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি গরিবদের সাথে কেন উঠতে চান?
সাহাবায়ে ইয়া রাসূলুল্লাহ, আপনি গরিবদের সাথে কেন উঠতে চান?
আল্লাহর নবী বললেন, উম্মত জানো না, গরিবেরা 500 বছর আগে ধনীর চাইতে আল্লাহর জান্নাতে চলে যাবে।
আল্লাহর নবী বললেন, জানো না, গরিবেরা 500 বছর আগে ধনীর চাইতে আল্লাহর
খুশি না বেজার?
খুশি না বেজার?
আর আমরা কি চাই? খালি দন দন দন,
আর আমরা কি চাই? খালি দন,
পাঁচতলার দশতলার আর বিভিন্ন জায়গায় খালি বাড়ি আর গাড়ি, ঠিক না বেঠিক?
পাঁচতলার দশতলার
জোরে বলেন। যাক, এটা আলোচনা না, এটা একটু আপনাদেরকে একটু ইয়া দেওয়ার জন্য, মানে মাহফিলের একটু আগ্রহটা করার জন্য এই আলোচনাটা করেছি।
যাক, এটা আলোচনা, এটা একটু আপনাদেরকে একটু ইয়া দেওয়ার জন্য, মাহফিলের একটু আগ্রহটা করার জন্য এই আলোচনাটা করেছি।
আমি কোরআনুল কারিম থেকে সর্বকনিষ্ঠ একটা সূরা, যে সূরা
কোরআনুল কারীম থেকে সর্বকনিষ্ঠ একটা সূরা, যে সূরা
জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে নবীজিকে এই সূরা কেন দিলেন, আমার দিকে তাকান,
জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে নবীজিকে এই সূরা কেন দিলেন? আমার দিকে তাকান,
তার একটা প্রেক্ষাপট আছে, শানে নুজুল আছে।
তার একটা প্রেক্ষাপট আছে, শানে নুজুল আছে।
শানে নুজুল মানে প্রেক্ষাপট, কোন পরিস্থিতিতে সূরাটা নবীজিকে দিলেন, সূরাটা নাজেল হলেন, এটাকে বলে তাফসিরের ভাষা শানে নুজুল।
শানে নুজুল মানে প্রেক্ষাপট, পরিস্থিতিতে সূরাটা নবীজিকে দিলেন, সূরাটা নাযিল হলেন, এটাকে বলে তাফসীরের শানে নুজুল।
তার শানে নুজুল হচ্ছে এরকম,
শানে নুজুল হচ্ছে এরকম,
আপনারা জানেন আমার আপনার নবী, দয়াল নবী, মায়ার নবীর মেয়েরা ছিল চারজন।
আপনারা জানেন আমার আপনার নবী, দয়াল নবী, মায়ার নবী, মেয়েরা ছিল চারজন।
বলেন মেয়েরা কতজন?
বলেন মেয়েরা কতজন?
প্রথম বড় মেয়ের নাম জৈনব, এরপরের মেয়ের নাম রুকাইয়া, এরপরের মেয়ের নাম উম্মে কুলসুম, এরপরের মেয়ের নাম ফাতেমা।
বড় মেয়ের নাম জৈনব, এরপরের মেয়ের নাম রুকাইয়া, এরপরের মেয়ের নাম উম্মে কুলসুম, এরপরের মেয়ের নাম ফাতেমা।
নবীর মেয়ে কয়জন?
নবীর মেয়ে কয়জন?
জৈনব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা।
জৈনব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা।
চারজন পাইছেন? আমাদের নবীজির চার মেয়ের নাম পাইছেন?
চারজন পাইছেন? আমাদের নবীজির চার মেয়ের নাম পাইছেন?
আচ্ছা। তদ্রূপ নবীজির ছেলেরাও ছিল চারজন, যদিও কোনো বর্ণনায় পাওয়া যায় নবীর ছেলে ছিল তিনজন।
তদ্রূপ নবীজির ছেলেরাও ছিল চারজন, যদিও কোনো বর্ণনায় পাওয়া যায় নবীর ছেলে ছিল তিনজন।
ছেলেরা চারজন কে কে?
ছেলেরা চারজন কে কে?
নবীর এক ছেলের নাম তৈয়ব, নবীর আরেক ছেলের নাম তাহের, নবীর আরেক ছেলের নাম কাসেম, নবীর আরেক ছেলের নাম ইব্রাহিম।
এক ছেলের নাম তৈয়ব, নবীর আরেক ছেলের নাম তাহের, নবীর আরেক ছেলের নাম কাসেম, নবীর আরেক ছেলের নাম ইব্রাহিম।
সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ কইবেন না?
মেয়েরা কয়জন? চারজন।
মেয়েরা কয়জন?
ছেলেরা কয়জন?
ছেলেরা কয়জন?
চারজন। ছেলেরার নাম আবার বলতেছি, তৈয়ব, তাহের, কাসেম, ইব্রাহিম।
চারজন। ছেলেরার নাম আবার বলতেছি, তৈয়ব, তাহের, কাসেম, ইব্রাহিম।
এই হলো চার ছেলে।
এই হলো চার ছেলে।
নবীর মেয়ে কজন?
নবীর মেয়ে কজন?
চারজন।
চারজন।
এখানে ঘটনা হচ্ছে মেয়েরা, আমাদের নবীজির মেয়েরা সবাই প্রাপ্তবয়স্ক হয়ে, মানে সাবালক, বড় হয়ে মরছে।
এখানে ঘটনা হচ্ছে মেয়েরা, আমাদের নবীজির মেয়েরা সবাই প্রাপ্তবয়স্ক হয়ে, মানে সাবালক, বড় হয়ে মরছে।
কিন্তু নবীজির যে ছেলেগুলা ছিলেন, যেই নামগুলা বললাম, যদি মনে রাখতে পারেন রাখবেন, আর নতবা এই যে ইউটিউবের মধ্যে রেকর্ড হচ্ছে, কিছুদিন পরেই এই বয়ানটা ইউটিউবের মধ্যে ছাড়া হবে।
কিন্তু নবীজির যে ছেলেগুলা ছিলেন, যে নামগুলা বললাম, যদি মনে রাখতে পারেন রাখবেন, অথবা এই যে ইউটিউবের মধ্যে রেকর্ড হচ্ছে, কিছুদিন পরেই এই বয়ানটা ইউটিউবের মধ্যে ছাড়া হবে।
সেখানে মাওলানা ফারুক আহমদ কাসিমি বলে আপনি চার্জ দিবেন, অথবা আমার নাম্বার যাদের জানা আছে নাম্বার দিয়ে চার্জ দিলে এই ওয়াজটা এই ইউটিউবের মধ্যে পাওয়া যাবে।
সেখানে মাওলানা ফারুক আহমদ কাসেমি বলে আপনি চার্জ দিবেন, অথবা আমার নাম্বার যাদের জানা আছে নাম্বার দিয়ে চার্জ দিলে এই ওয়াজটা এই ইউটিউবের মধ্যে পাওয়া যাবে।
ঠিক না বেঠিক? জোরে বলেন।
ঠিক না বেঠিক? জোরে বলেন।
মেয়েগুলা প্রাপ্তবয়স্ক হয়ে মারা গিয়েছেন, কিন্তু নবীজির চার ছেলের মধ্যে চারো ছেলে নাবালক।
মেয়েগুলা প্রাপ্তবয়স্ক হয়ে মারা গিয়েছেন, নবীজির ছেলের মধ্যে চারো ছেলে নাবালক।
বলেন কি অবস্থা?
বলেন কি অবস্থা?
নাবালক অবস্থা, বড় হয় নাই, এই অবস্থা আল্লাহ এদেরকে নিয়ে গেছেন।
নাবালক অবস্থা, বড় হয় নাই, এই অবস্থা আল্লাহ এদেরকে নিয়ে গেছে, তার মানে ওনাদের এন্তেকাল হয়ে গেছে।
তার মানে ওনাদের এন্তেকাল হয়ে গেছে। এখানে নবীজির ছেলেরা যখন মারা গেল অল্প বয়সে, মক্কার বড় বড় কাফের যারা ছিল, শানে নজুল বলতেছি, এর মধ্যে বড় একটা কাফের নাম ছিল আসিবনে ওয়াইল।
এখানে নবীজির ছেলেরা যখন মারা গেল অল্প বয়সে, মক্কার বড় বড় কাফের যারা ছিল, শানে নজুল বলতেছে, এর মধ্যে বড় একটা কাফের নাম ছিল আস ইবনে ওয়াইল।
নাম তার আসিবনে ওয়াইল।
তার আস ইবনে ওয়াইল।
এই আসিবনে ওয়াইল, তার সাথে আরও আছে উতবা, সাইবা, আবু লাহাব, আবু জেহেল, এরপরে আবু মুআইদ, এই সমস্ত বড় বড় কাফেরগুলা আমার আপনার নবীজিকে কটাক্ষ করতে লাগলো, নবীজিকে সমালোচনা করতে লাগলো, নবীর ভর্ৎসনা করতে লাগলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে তিনি নির্বংশ হয়ে গেছেন, ওনার কোনো বংশ নাই, ওনার বংশের কোনো বাতি নাই।
আস ইবনে ওয়াইল তার সাথে আরো আছে উতবা, শাইবা, আবু লাহাব, আবু জেহেল, এরপরে মুআইদ, এই সমস্ত বড় বড় কাফেরগুলা আমার আপনার নবীজিকে কটাক্ষ করতে লাগলো, নবীজিকে সমালোচনা করতে লাগলো, নবীর ভর্ৎসনা করতে লাগলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে তিনি নির্বংশ হয়ে গেছেন, ওনার কোনো বংশ নাই, ওনার বংশের কোনো বাতি নাই, এমনকি উনি দুনিয়া থেকে যাওয়ার পরে ওনার যে নাম নিবে, ওনার নাম নেওয়ার মতো কোনো সন্তানেরা আর বাকি রইল না, সব সন্তানগুলোকে আল্লাহ নিয়ে গেছে।
এমনকি উনি দুনিয়া থেকে যাওয়ার পরে ওনার যে নাম নিবে, ওনার নাম নেওয়ার মতো কোনো সন্তানেরা আর বাকি রইল না, সব সন্তানগুলাকে আল্লাহ নিয়ে গেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
কথাটা বুঝছেন? আমি কিন্তু বুঝাই বুঝাই বলার জন্য চেষ্টা করতেছি।
কথাটা বুঝছেন? আমি বুঝাই বুঝাই বলার জন্য চেষ্টা করতেছি।
এই কথা বলে আমার আপনার নবীকে আঘাত করতে লাগলেন।
এই কথা বলে আমার আপনার নবীকে আঘাত করতে লাগলেন।
একটা কথা আছে না গ্রাম দেশে, এমনে কাটা গাও আর হইল লিবুর সিটা।
একটা কথা আছে না গ্রাম দেশে, এমনি কাটা গাও আর হইল লিবুর সিটা।
আচ্ছা, কাটা গাঁয়ের মধ্যে লিবু লাগাইলে কেমন লাগবো?
কাটা গাঁয়ের মধ্যে লিবু লাগাইলে কেমন লাগবে?
ফুরানি ধরতো না।
ফুরানি ধরতো না।
নবীজির ছেলেগুলা মারা গেছে, নবী তো এমনি শোকাহত, উনি শোকাহত, উনি মর্মাহত, উনি ব্যথিত, উনার মন খারাপ।
ছেলেগুলা মারা গেছে, নবী তো এমনি শোকাহত, উনি শোকাহত, উনি মর্মাহত, উনি ব্যথিত, ওনার মন খারাপ।
স্বাভাবিক, সন্তান মারা গেলে তো মানুষের মন খারাপ থাকে, থাকে না?
স্বাভাবিক, সন্তান মারা গেলে তো মানুষের মন খারাপ থাকে, থাকে না?
নবী শোকাহত, নবী মর্মাহত, আবার কাফেররা কোন নবীর বংশ নাই।
নবী শোকাহত, নবী মর্মাহত, আবার কাফেররা কোন নবীর বংশ নাই।
নাউজুবিল্লাহ কোন।
নাউজুবিল্লাহ কোন।
কাফেররা আমার আপনার নবীরে বলে আবতার।
কাফেররা আমার আপনার নবীরে বলে আবতার।
আমি যেই সূরা পড়েছি সূরার মধ্যে শব্দটা আছে আবতার।
যে সূরা পড়েছি সূরার মধ্যে শব্দটা আছে আবতার।
আবতার আরবি শব্দ, যার বাংলা অর্থ হইল নির্বংশ, যার কোনো বংশ নাই, যার বংশের কোনো বাতি নাই।
আবতার আরবি শব্দ, যার বাংলা অর্থ হইল নির্বংশ, যার কোনো বংশ নাই, যার বংশের কোনো বাতি নাই।
আরব দেশের মধ্যে প্রথা ছিল যে ছেলের দ্বারা বংশ প্রজন্ম জারি হইত, ঠিক না বেঠিক?
আরব দেশের মধ্যে প্রথা ছিল ছেলের দ্বারা বংশ প্রজন্ম জারি হইত, ঠিক না বেঠিক?
জোরে বলেন।
জোরে বলেন।
যেরকম মনে করেন একটা উদাহরণ দেই, আমাদের এই দক্ষিণ পাড়া আমাদের ইন্তু কাকা, কথার কথা, ঠিক আছে না?
যেরকম মনে করেন একটা উদাহরণ দিই, আমাদের এই দক্ষিণ পাড়া আমাদের ইন্তু কাকা, কথার কথা, ঠিক আছে না?
তাহলে উনার ছেলে, উনার ছেলের ঘরের নাতি, এই যে বংশ পরাক্রম হইছে, এটা কি মেয়েদের দ্বারা না ছেলের দ্বারা?
তাহলে ওনার ছেলে, ওনার ছেলের ঘরের নাতি, এই যে বংশ পরাক্রম হয়েছে, এটা কি মেয়েদের দ্বারা না ছেলের দ্বারা?
হ্যাঁ, বুঝে থাকলে কথা বলেন, কার দ্বারা?
হ্যাঁ, বুঝে থাকলে কথা বলেন, কার দ্বারা?
ছেলের দ্বারা। আরবের লোকেরা মনে করতো মেয়ে যদি 10টাও থাকে এটার বংশের বাতি নাই, কারণ এটার অন্য জায়গায় বিয়ে দালাইব, মানুষের ঘরে যাইব গা, ঠিক না বেটি?
আরবের লোকেরা মনে করতো মেয়ে যদি 10টাও থাকে এটার বংশের বাতি নাই, এটা অন্য জায়গায় বিয়ে দালাইব, মানুষের ঘরে যাইব, ঠিক না বেঠিক?
জোরে বলেন।
জোরে বলেন।
ছেলে যেটা আছে এটা আমার বংশের বাতি, আমি গেলে গো আমার ছেলে আছে, ছেলে গেলে গো ছেলের ঘরের নাতি আছে, নাতি গেল নাতির ঘরের ফুতি আছে, ঠিক না বেঠিক?
ছেলে যেটা আছে এটা আমার বংশের বাতি, আমি গেলে গো আমার ছেলে আছে, ছেলে গেলে গো ছেলের ঘরের নাতি আছে, নাতি গেল নাতির ঘরের পুতি আছে, ঠিক না বেঠিক?
জোরে বলেন।
জোরে বলেন।
এটা কি এর বাতি?
এটা কি এর বাতি?
কোন কোন বুঝা থাকলে বলেন, কিসের বাতি?
কোন কোন বুঝে থাকলে বলে কিসের বাতি?
বংশের বাতি। এ আরবের লোকেরা কো মোহাম্মদের বংশের বাতি নাই, কিলিগা ছেলে সবডি মারা গেছে।
আরবের লোকেরা মোহাম্মদের বংশের বাতি নাই, কিলিগা ছেলে সবটি মারা গেছে।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে সান্ত্বনা দেওয়ার জন্যে,
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে সান্ত্বনা দেওয়ার জন্যে,
নবীজিকে সান্ত্বনা দেওয়ার জন্যে, কাফেরদেরকে উচিত জবাব দেওয়ার জন্য, দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য, এক চোখে আমার দিকে তাকায় থাকবেন, দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য, নবীজিকে সান্ত্বনা দেওয়ার জন্য জিব্রাইল আলাইহিস সালাতু সালামের মাধ্যমে আল্লাহ তাআলা সূরা কাউসার কানা নবীর উপরে নাযিল করে দিলেন।
নবীজিকে সান্ত্বনা দেওয়ার জন্যে, কাফেরদেরকে উচিত জবাব দেওয়ার জন্য, দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য, এক চোখে আমার দিকে তাকিয়ে থাকবে, দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য, নবীজিকে সান্ত্বনা দেওয়ার জন্য জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা কাউসার খানা নবীর উপরে নাযিল করে দিলেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সূরার মধ্যে বলেন, ইন্না আতাইনাকাল কাউসার।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সূরার মধ্যে বলেন, কাল কাউসার, নবী গো, আমি আল্লাহ আপনাকে কাউসার দান করেছি।
নবী গো, আমি আল্লাহ আপনাকে কাউসার দান করেছি। রাজাপুরের কাউসার মিয়া না, আমাদের কাকুরিয়ার কাউসার মিয়া না।
রাজাপুরের কাউসার মিয়া না, আমাদের কাকুরিয়ার কাউসার মিয়া না।
আল্লাহ বলেন, নবী আপনাকে আমি কাউসার দান করলাম।
আল্লাহ বলেন, নবী আপনাকে আমি কাউসার দান করলাম।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার আল্লাহর নামে নামাজ পড়ুন, আল্লাহর নামে কুরবানি করুন।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার আল্লাহর নামে নামাজ পড়ুন, আল্লাহর নামে কুরবানি করুন।
নামাজ আমরা পড়ব কার জন্য?
নামাজ আমরা পড়ব কার জন্য?
আল্লাহর জন্য। কুরবানি আমরা করি কার জন্য?
আল্লাহর জন্য। কুরবানি আমরা করি কার জন্য?
জোরে বলেন, আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না শানিআকা হুয়াল আবতার।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল আবতার।
কেন গো নবী, আরবের কাফেরেরা, মক্কার কুরাইশেরা, মক্কার বড় বড় কাফেরগুলা বলে আপনি হলেন আবতার, তার মানে আপনার কোনো বংশ নাই, আপনার ছেলেগুলা ইন্তেকাল হয়ে গেছে, তারা আপনাকে বলে আপনি নির্বংশ।
কেন গো নবী, আরবের কাফেরেরা, মক্কার কুরাইশরা, মক্কার বড় বড় কাফেরগুলা বলে আপনি হলেন আবতার, তার মানে আপনার কোনো বংশ নাই, আপনার ছেলেগুলা ইন্তেকাল হয়ে গেছে, তারা আপনাকে বলে আপনি নির্বংশ।
আমাদের দেশে কোনো মানুষের যদি মনে করেন একেবারেই কোনো সন্তান না হয়, ছেলেও হয় না মেয়েও হয় না, সমাজে এমন মানুষ আছে না নাই?
আমাদের দেশে কোন মানুষের যদি মনে করেন একেবারে কোনো সন্তান না হয়, ছেলেও হয় না মেয়েও হয় না, সমাজে এমন মানুষ আছে না নাই?
জোরে আওয়াজ দিয়ে বলেন, বুঝবার জন্য বলতেছি, আছে না নাই?
আওয়াজ দিয়ে বলতেছে আছে না নাই?
আমাদের দেশের মানুষ ওই ধরনের লোককে যদি ওইটা বলা ঠিক না বলে তুমি আটকুরা।
আমাদের দেশের মানুষ ওই ধরনের লোককে যদি ওইটা বলা ঠিক না বলে তুমি আটকুরা।
আমাদের দেশে ভাষা কি বলা হয়?
আমাদের দেশে ভাষা কি বলা হয়?
আটকুরা। একটা মানুষ যার সন্তানাদি হয় না, লোকটারে যদি কোনো মানুষে বলে তুমি আটকুরা, তাহলে তার কলিজাটা ফেটা যায়, ঠিক না বেঠিক?
আটকুরা। মানুষ যার সন্তান আদি হয় না, লোকটারে যদি কোনো মানুষে বলে তুমি আটকুরা, তাহলে তার কলিজাটা ঠিক না বেঠিক বলেন?
জোরে বলেন। কারণ সন্তান দেওয়ার মালিককে ওয়াজই বোঝে না, সন্তান দেওয়ার মালিককে।
সন্তান দেওয়ার মালিককে সন্তান দেওয়ার মালিককে সন্তান ছেলে দে আল্লাহ, মেয়ে দে আল্লাহ, ছেলে মেয়ে মিসকার করে আল্লাহ দে, আবার কোনোটাই দেয় না, এটাও করে কে?
সন্তান ছেলে দে আল্লাহ, মেয়ে দে আল্লাহ, ছেলে মেয়ে মিসকার করে আল্লাহ দে, আবার কোনোটাই কে দেয় না, এটাও করে কে? আল্লাহ।
আল্লাহ।
তাহলে আল্লাহ সন্তান দেয় না, সমাজের লোকেরা লোকটাকে বলে তুমি আটকুরানির সন্তান, তার অন্তরটা ভেঙ্গে খান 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 হয়ে যায়।
তাহলে আল্লাহ সন্তান দেয় না, সমাজের লোকেরা লোকটাকে বলে তুমি আর কোরআনের সন্তান, তার অন্তরটা ভেঙে খান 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 হয়ে যায়।
আল্লাহ, সন্তান তো দেওয়ার মতো আমার কোনো ক্ষমতা নাই, তুমি আমারে সন্তান দিবা, দুনিয়ার সব মানুষের তুমি সন্তান দিলা গো আল্লাহ, আমি কপাল ফোরারে তুমি সন্তান দিলা না।
সন্তান দেওয়ার মতো আমার কোনো ক্ষমতা নাই, তুমি আমার সন্তান দিবা, দুনিয়ার সব মানুষের তুমি সন্তান দিলা গো আল্লাহ, কপাল পোড়া তুমি সন্তান দিলা না।
সমাজের মানুষ আমাকে আটকুরা বলে, এই ধরনের তার মনের মধ্যে একটা কষ্ট লাগে কি লাগে না?
সমাজের মানুষ আমাকে আটকোরা বলে, এই ধরনের তার মনের মধ্যে একটা কষ্ট লাগে কি
বুঝা থাকলে বলেন লাগে কি লাগে না? নবীজির ছেলেরা মারা গেছেন, নবী ব্যথা পেয়েছেন, নবী শোকাহত, নবী মর্মাহত, নবীর অন্তর ব্যঙ্গে খান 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 হয়ে গেছে। আবার মক্কার কাফেরেরা বলে আপনার বংশ নাই, আপনার মারা গেলে আপনার নাম নিবে মতো এমন কোনো মানুষ আর বাকি রইল না। আল্লাহ নবীর সান্ত্বনা দেওয়ার জন্য, কাফেরদেরকে জবাব দেওয়ার জন্য সূরা কাউসার নবীকে দান করলেন।
নবীকে দান করলেন, কাউসার দান করেছেন।
কাউসার দান করেছেন। আল্লাহ তাআলা বলেন, নবী গো, ছেলেগুলা ছিল আপনার জন্য নিয়ামত, এই নিয়ামতটা আমি আল্লাহ নিয়ে গেছি।
আল্লাহ তাআলা বলেন, নবী গো, ছেলেগুলো ছিল আপনার জন্য নিয়ামত, এই নিয়ামতটা আমি আল্লাহ নিয়ে গেছি।
আপনার ছেলেগুলাকে নেওয়ার পরে এমন একটা নিয়ামত আমি আল্লাহ তাআলা আপনাকে দান করেছি, যেই নিয়ামত আগের নিয়ামতের চাইতে আরো বড়।
আপনার ছেলেগুলোকে নেওয়ার পরে এমন একটা নিয়ামত আমি আল্লাহ তাআলা আপনাকে দান করেছি, আগের নিয়ামতের চাইতে আরো।
জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবী, আপনার মন শান্তি হয়ে যাবে গো নবী।
শান্তি হয়ে যাবে গো নবী।
আপনার ছেলেগুলা হারাইয়া আপনি যে ব্যথা পাইছেন, আপনাকে আমি যা দান করতেছি এটা পাওয়ার পরে আপনার মন ভালো হয়ে যাবে।
ছেলেগুলা হারাইয়া আপনি যে ব্যথা পাইছেন, আপনাকে আমি যা দান করতেছি এটা পাওয়ার পরে আপনার মন ভালো হয়ে যাবে।
আমি আপনাকে কাউসার দান করেছি।
আমি আপনাকে কাউসার দান করেছি।
তাফসিরে কুরতুবির মধ্যে ইমাম কুরতুবি কাউসারের অর্থ করেছে, ব্যাখ্যা করেছে 80টি।
তাফসীরে কুরতুবির মধ্যে ইমাম কুরতুবী কাউসারের অর্থ করেছে, ব্যাখ্যা করেছে 80টি।
কাউসারের ব্যাখ্যা কতটি?
কাউসারের ব্যাখ্যা কতটি?
80টি ব্যাখ্যা আছে, 80টি অর্থ আছে।
80টি ব্যাখ্যা আছে, 80টি অর্থ আছে।
কুরতুবি নামক কিতাবের মধ্যে এসেছে, তাফসিরে কুরতুবির মধ্যে কাউসারের অনেকগুলি অর্থ এসেছে।
কুরতুবী নামক কিতাবের মধ্যে এসেছে, তাফসীরে কুরতুবির মধ্যে কাউসারের অনেকগুলি অর্থ এসেছে।
এর মধ্যে এক নম্বর কাউসারের অর্থ হলো, আল্লাহ নবীরে ডাক দিয়ে বলে, নবী গো, আমি আপনাকে কাউসার দান করলাম।
এর মধ্যে এক নম্বর কাউসারের অর্থ হলো, আল্লাহ নবীর ডাক দিয়ে বলে, নবী গো, আপনাকে কাউসার দান করলাম।
মানি কাউসারের প্রথম অর্থ হচ্ছে আল খাইরুল কাসির, অধিক পরিমাণের কল্যাণ আমি আপনাকে দুনিয়ার মধ্যে দান করেছি, পরকালের মধ্যে আমি অধিক পরিমাণের কল্যাণ মঙ্গল আমি আল্লাহ আপনাকে দান করেছি।
মানে কাউসারের প্রথম অর্থ হচ্ছে আল খাইরুল কাসীর, অধিক পরিমাণের কল্যাণ আমি আপনাকে দুনিয়ার মধ্যে দান করেছি, পরকালের মধ্যে আমি অধিক পরিমাণের কল্যাণ মঙ্গল আমি আল্লাহ আপনাকে দান করেছি।
আপনার মাধ্যমে আপনার উম্মতদেরকে দুনিয়ার মধ্যে অধিক কল্যাণ, পরকালেও আমি অধিক কল্যাণ দান করেছি।
আপনার মাধ্যমে আপনার উম্মতদেরকে দুনিয়ার মধ্যে অধিক কল্যাণ, পরকালেও আমি অধিক কল্যাণ
জোরে বলেন সুবহানাল্লাহ। কাউসারের দ্বিতীয় অর্থ, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিরে কাউসার দান করলেন।
কাউসারের দ্বিতীয় অর্থ, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির কাউসার দান করলেন।
কাউসারের দ্বিতীয় অর্থ হচ্ছে কাসরতে উম্মত, অর্থাৎ আপনাকে অধিক পরিমাণের উম্মত দান করলাম।
কাউসারের দ্বিতীয় অর্থ হচ্ছে কাসরতে উম্মত, অর্থাৎ আপনাকে অধিক পরিমাণের উম্মত দান করলাম।
কাউসার মানে অধিক পরিমাণের উম্মত।
কাউসার মানে অধিক পরিমাণের
নবী গো, সন্তান মারা যাওয়ার পরে কাফেররা বলে নাম নেওয়ার মতো নাকি আর কেহ রইল না, আমি আপনাকে অধিক পরিমাণের উম্মত দান করেছি।
সন্তান মারা যাওয়ার পরে কাফেররা বলে, নাম নেওয়ার নাকি আর কেহ রইল না, আমি আপনাকে অধিক পরিমাণে উম্মত দান করেছি।
দুনিয়া তো আপনার উম্মত অধিক হবে, পরকালেও আপনার উম্মত অধিক হবে, মানে বেশি হবে।
দুনিয়া তো আপনার উম্মত অধিক হবে, পরকালেও আপনার উম্মত অধিক হবে, মানে বেশি হবে।
আপনার উম্মতেরা দুনিয়া থেকে আপনি যাওয়ার পরে কিয়ামত পর্যন্ত এই দুনিয়ার মধ্যে আপনার নাম তারা নিবে।
আপনার উম্মতেরা দুনিয়া থেকে আপনি যাওয়ার পরে কিয়ামত পর্যন্ত এই দুনিয়ার মধ্যে আপনার নাম তারা নিবে।
কাফেররা বলে নাম নেওয়ার মতো থাকবে না।
কাফেররা বলেন, নাম নেওয়ার মতো থাকবে না।
আর আল্লাহ বলেন, আমি আপনাকে অধিক পরিমাণের উম্মত দান করলাম, আপনি নাই তো কি হয়েছে, আপনার উম্মতেরা কিয়ামত পর্যন্ত দুনিয়ার জমিনে আপনার নাম প্রচার প্রসার করবে।
আর আল্লাহ বলেন, আমি আপনাকে অধিক পরিমাণের উম্মত দান করলাম, আপনি নাই তো কি হয়েছে, উম্মতেরা কিয়ামত পর্যন্ত দুনিয়ার জমিনে আপনার নাম
জোরে বলেন সুবহানাল্লাহ।
আচ্ছা, আমরা নবীর উম্মত, ঠিক না?
আচ্ছা, আমরা নবীর উম্মত, ঠিক না?
আচ্ছা, আমরা জমিনের দুনিয়ার পৃথিবীর জমিনে আমরা কি আমরা নবীর নাম নেই না?
আমরা জমিনের পৃথিবীর জমিনে আমরা কি আমরা নবীর নাম নেই না?
তাহলে নবীর নাম কি?
তাহলে নবীর নাম কি?
নবীর নাম কি ডুববা গেছে গা, না নবীর নাম বাইসা গেছে গা?
নবীর নাম কি ডুববা গেছে না নবীর নাম বাইসা গেছে গা?
কাফেররা কো ডুববা গেছে গা, আর আল্লাহ কো না বাইসা গেছে।
কাফেররা কো ডুববা গেছে, আল্লাহ কো না বাইসা গেছে।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ কইতেন না?
নবীর নাম কি মুচ্ছা গেছে গা, না নবীর নাম আছে?
নবীর নাম কি মুচ্ছা গেছে গা না নবীর নাম আছে?
তাফসীরের কিতাবের মধ্যে আছেন নবীর নাম কেমনে কেমনে দুনিয়াতে বাকি রইল, কেমনে রইল?
তাফসীরের কিতাবের মধ্যে আছে নবীর নাম কেমনে কেমনে দুনিয়াতে বাকি রইল, কেমনে রইল?
তাফসীরে কুরতুবির মধ্যে বলেন নবীর নামটা এইভাবে বেঁচে রয়েছেন পৃথিবীতে, ফি সলাতি ওয়াল আযানি ওয়াল ইকামাতি ওয়াল খুতবাতি।
তাফসীরে কুরতুবির মধ্যে বলেন নবীর নামটা এইভাবে বেঁচে রয়েছেন পৃথিবীতে, সালাতি ওয়াল আযানি ওয়াল ইকামাতি ওয়াল খুতবাতি।
আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন নামাজের মধ্যে আমি আল্লাহর নামের সাথে আপনি নবীর নাম আছে, আজানের মধ্যে আমি আল্লাহর নামের সাথে নবীর নাম আছে, একামতের মধ্যে আমি আল্লাহর সাথে আল্লাহর নামের সাথে নবীর নাম আছে না নাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নামাজের মধ্যে আমি আল্লাহর নামের সাথে আপনি নবীর নাম আছে, আযানের মধ্যে আমি আল্লাহর নামের সাথে নবীর নাম আছে, ইকামতের মধ্যে আমি আল্লাহর সাথে আল্লাহর নামের সাথে নবীর নাম আছে না নাই?
আজানের মধ্যে যেখানে আল্লাহ আছে সেখানে আশহাদু আন্না মুহাম্মাদান, মুহাম্মাদের নাম আছে না নাই?
আযানের মধ্যে যেখানে আল্লাহ আছে সেখানে আশহাদু আন্না মুহাম্মাদান, মুহাম্মাদের নাম আছে না নাই?
তাহলে আজানে আল্লাহর নাম আছে, আজানে নবীর নামও আছে, একামতে আল্লাহর নাম আছে, একামতে নবীর নামও আছে, খুতবার মধ্যে আল্লাহর নামও আছে, খুতবার মধ্যে নবীর নামও আছে।
আযানে আল্লাহর নাম আছে, আযানে নবীর নামও আছে, ইকামতে আল্লাহর নাম আছে, ইকামতে নবীর নামও আছে, খুতবার মধ্যে আল্লাহর নামও আছে, নবীর নামও আছে।
ঠিক না ঠিক জুড়ে বলেন।
ঠিক না ঠিক বলেন?
এইভাবে কিয়ামত পর্যন্ত নবীর নাম পৃথিবীতে বাঁচিয়ে রেখেছে কে?
কিয়ামত পর্যন্ত নবীর নাম পৃথিবীতে বাঁচিয়ে রেখেছে কে?
স্বয়ং আল্লাহ। ঠিক না ঠিক জুড়ে বলেন।
ঠিক না ঠিক জোরে বলেন।
ও নবী, কাউসারের দ্বিতীয় ব্যাখ্যা, অধিক পরিমাণের উম্মত দুনিয়াতে আমি দান করেছি, আপনার উম্মত হবে বেশি, পরকালেও হাসরের মাঠে আপনার উম্মত হবে বেশি।
কাউসারের দ্বিতীয় ব্যাখ্যা, অধিক পরিমাণের উম্মত দুনিয়াতে আমি দান করেছি, আপনার উম্মত হবে বেশি, পরকালেও হাসরের মাঠে আপনার উম্মত হবে বেশি।
টেনশন নাই, নবী নাই, আপনি না থাকলে কি হবে?
টেনশন নাই, নবী নাই, না থাকলে কি হবে?
আপনার উম্মতেরা দুনিয়ার মধ্যে আপনার নামটাকে জারি রাখবে, চালু রাখবে।
আপনার উম্মতেরা দুনিয়ার মধ্যে আপনার নামটাকে জারি রাখবে।
চিল্লায় বলেন আল্লাহু আকবার।
চিল্লায় বলেন
নবীর উম্মত কিভাবে বেশি হবে এই কথাটা বোঝানোর জন্য তাফসীরের কিতাবের মধ্যে এভাবে এনেছেন, হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে বায়রা বন্ধুরা, পৃথিবীর সকল মানুষ ওই হাসরের মাঠে যখন নাকি উঠবে, ওই মানুষগুলার মধ্যে আদম নবীর উম্মত থাকবে, মুসা নবীর উম্মত থাকবে, ইব্রাহিম খলিলুল্লাহর উম্মত থাকবে, জাকারিয়া নবীর উম্মত থাকবে, ইয়াহিয়া নবীর উম্মত থাকবে, ঈসা নবীর উম্মত থাকবে।
উম্মত কিভাবে বেশি হবে এই কথাটা বোঝানোর জন্য তাফসীরের কিতাবের মধ্যে এভাবে এনেছেন, যখন কায়েম হয়ে যাবে বাইরা বন্ধুরা, পৃথিবীর সকল মানুষ ওই হাসরের মাঠে যখন নাকি উঠবে, ওই মানুষগুলোর মধ্যে আদম নবীর উম্মত থাকবে, মুসা নবীর উম্মত থাকবে, ইব্রাহিম খলিলুল্লাহর উম্মত থাকবে, জাকারিয়া নবীর উম্মত থাকবে, ইয়াহিয়া নবীর উম্মত থাকবে, ঈসা নবীর উম্মত থাকবে।
এক কথা, আদম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত যত পয়গাম্বর, যত নবী রাসূল দুনিয়াতে এসেছে, সব নবীর উম্মত থাকবে।
এক কথা, আদম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত যত পয়গম্বর, যত নবী রাসূল দুনিয়াতে এসেছে, সব নবীর উম্মত থাকবে।
ঠিক না বেঠিক জোরে বলেন।
ঠিক না বেঠিক বলেন?
আমাদের নবীরও উম্মত থাকবে, আমাদের নবীরও কি থাকবে?
আমাদের নবীর উম্মত থাকবে, আমাদের নবীরও কি থাকবে?
জোরে বলেন, উম্মত থাকবে।
জোরে বলেন, উম্মত থাকবে।
হাসরের মাঠে যখন নাকি এভাবে সমস্ত মানুষগুলা হাসরের মাঠে উঠবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই দিন বলবে, হাসরবাসী তোমরা কাতার সোজা করে ফেলো, লাইন ধরো, লাইন লাইন ধরো।
হাসরের মাঠে যখন নাকি এইভাবে হাসরের মাঠে উঠবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, হাসরবাসী তোমরা কাতার সোজা করে ফেলো, লাইন ধরো, লাইন লাইন ধরো।
আল্লাহ পাক রাব্বুল আলামিনের অর্ডার পাইয়া ওই দিন হাসরের মানুষগুলা লাইন ধরবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডার পাইয়া ওই দিন হাসরের মানুষগুলা লাইন ধরবে।
মসজিদের মধ্যে গেলে যেরকম আমরা লাইন ধরি, কাতার সোজা করি, লাইনটাকে আমরা সোজা করে নেই।
মসজিদের মধ্যে গেলে যেরকম আমরা লাইন ধরি, কাতার সোজা করি, লাইনটাকে আমরা সোজা করে নেই।
আল্লাহ বলবেন তোমরা কাতার সোজা করে নাও, তোমরা লাইন ধরো।
আল্লাহ বলবেন তোমরা কাতার সোজা করে নাও, তোমরা লাইন ধরো।
তাফসীরের কিতাবে এসেছে ওই দিন যে হাসরের মাঠের মধ্যে লাইন হবে, আদম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত যত নবী রাসূল এই দুনিয়াতে এসেছেন সমস্ত নবীর উম্মতদেরকে কাতার করানো হবে।
তাফসীরের কিতাবে এসেছে ওই দিন যে হাসরের মাঠের মধ্যে লাইন হবে, আদম আমাদের নবী পর্যন্ত যত নবী রাসূল এই দুনিয়াতে এসেছেন সমস্ত নবীর উম্মতদেরকে কাতার করানো হবে।
তাফসিরের কিতাবের মধ্যে মুফাসসিরিনে কেরামগণ বলেন ওই দিন কাতারের সংখ্যা হবে মোট 120 কাতার।
তাফসীরের কিতাবের মধ্যে মুফাসসিরিনে কেরামগণ বলেন কাতারের সংখ্যা হবে 120 কাতার।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাসরের মাঠে কাতার হবে কয়টা?
হাসরের মাঠে কাতার হবে কয়টা?
খালি নিচের দিকে বয়ে থাকলে হইতো না, কন্যা কয়টা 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 কাতার হইব?
নিচের দিকে বয়ে থাকলে হইতো না, কয়টা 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 কাতার হইব?
আপনাদের দেশের আলিমুলামা আছে বয়ে জিগাই এনে কাতার কয়টা হইব?
আমাদের দেশের আলেম ওলামা আছে বয়ে জিগাই কাতার কয়টা হইব?
120।
120।
আদম নবী থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত যত উম্মত আছে সব উম্মতের কাতার কত?
আদম নবী থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত যত উম্মত আছে সব উম্মতের কাতার কত?
120।
120।
উম্মত যে আমাদের নবীর বেশি হবে এটা বোঝাইবার জন্য এই ঘটনাটা আনছি।
উম্মত যে আমাদের নবীর বেশি হবে এটা বোঝাইবার জন্য এই ঘটনাটা আনছি।
120 কাতার, এর মধ্য থেকে আমাদের নবীর উম্মতের কাতার হবে 80।
120 কাতার, এর মধ্য থেকে আমাদের নবীর উম্মতের কাতার হবে 80,
কোন কত? 80। আর বাকি সমস্ত নবীদের উম্মতের কাতার, অর্থাৎ আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত সমস্ত নবীদের কাতার হবে মাত্র 40।
80। আর বাকি সমস্ত নবীদের উম্মতের কাতার, অর্থাৎ আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত সমস্ত নবীদের কাতার হবে মাত্র 40।
আচ্ছা বুঝা থাকলে বলেন 40 আর 80 কত?
এটা বুঝা থাকলে বলেন 40 আর 80 কত?
120। তাহলে সর্বমোট কাতার হবে 120।
120। কাতার হবে 120।
একমাত্র আমাদের নবীর উম্মতের কাতার হবে একা 80 কাতার।
একমাত্র আমাদের নবীর উম্মতের কাতার হবে একা 80 কাতার।
তাহলে কার উম্মত বেশি হলো?
কার উম্মত বেশি হলো?
আদম নবীর উম্মত না, মুসা নবীর উম্মত না, ইব্রাহিম নবীর উম্মত না, আমাদের নবীর উম্মতের সংখ্যা বেশি।
আদম নবীর উম্মত না, মুসা নবীর উম্মত না, ইব্রাহিম নবীর উম্মত না, আমাদের নবীর উম্মতের সংখ্যা বেশি।
জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা বন্ধুরা শেষ।
ভাইয়েরা বন্ধুরা, শেষ।
কাউসারের তৃতীয় নম্বর অর্থ হচ্ছেন তাফসীরে ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি বলেন, কাউসার মানে হাউজে কাউসার।
কাউসারের তৃতীয় নম্বর অর্থ হচ্ছে তাফসীরে ইবনে কাসীরের মধ্যে আল্লামা ইবনে কাসীর রাহমাতুল্লাহি আলাইহি বলেন, কাউসার মানে হাউজে কাউসার।
নবী গো, আপনাকে আমি হাউজে কাউসার দান করলাম।
আপনাকে আমি হাউজে কাউসার দান করলাম।
আদম নবীকে হাউজে কাউসারের মালিক বানাই নাই, ইব্রাহিম নবীকে হাউজে কাউসারের মালিক বানাই নাই, মুসা নবীকে হাউজে কাউসারের মালিক বানাই নাই, একমাত্র আপনাকে আমি হাউজে কাউসারের মালিক বানাইছি।
আদম নবীকে হাউজে কাউসারের মালিক বানাই নাই, ইব্রাহিম নবীকে হাউজে কাউসারের মালিক বানাই নাই, মুসা নবীকে হাউজে কাউসারের মালিক বানাই নাই, একমাত্র আপনাকে আমি হাউজে কাউসারের মালিক বানাইছি।
জোরে বলেন সুবহানাল্লাহ। এখন হাউজে কাউসার এটা কি?
হাউজে কাউসার এটা কি?
বুখারী শরীফের সরা বা ব্যাখ্যা গ্রন্থ ফয়জুল বারিতে এনেছেন।
বুখারী শরীফের সরা বা ব্যাখ্যা গ্রন্থ ফয়জুল বারীতে এনেছেন।
কাউসার এটা কি?
কাউসার এটা কি?
কাউসারটা কত বড়?
কাউসারটা কত বড়?
ফিলিস্তিনের মধ্যে একটা জায়গা আছে আইলা বা ইলিয়া, ইলিয়াও বলা হয় বা আইলাও বলা হয়।
ফিলিস্তিনের মধ্যে একটা জায়গা আছে আইলা বা ইলিয়া, ইলিয়াও বলা হয় বা আইলাও বলা হয়।
ওই ফিলিস্তিনের ইলিয়া থেকে ইয়েমন দেশের একটা জায়গা আছে, রাজধানী সনাআ।
ফিলিস্তিনের ইলিয়া থেকে ইয়েমেন দেশের একটা জায়গা আছে রাজধানী সানা।
নবী বলেন আইলা থেকে সনাআ পর্যন্ত যতটা দূরত্ব, আমার হাউজে কাউসারটা হবে এত বড়।
নবী বলেন আইলা থেকে সানা পর্যন্ত যতটা দূরত্ব, আমার হাউজে কাউসারটা হবে
জোরে বলেন সুবহানাল্লাহ। এই হাউজে কাউসারের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বানাইলেন।
এই হাউজে কাউসারের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বানাইলেন।
যেই হাউজে কাউসারের মধ্যে পানি থাকবে, হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, কথা আমার শেষ, সমস্ত মানুষ পেরেশানির মধ্যে থাকবে।
সেই হাউজে কাউসারের মধ্যে পানি থাকবে, হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, কথা আমার শেষ, সমস্ত মানুষ পেরেশানির মধ্যে থাকবে, সূর্য উপরে চলে আসবে, জমিন ওই আজকে যেরকম মাটি আছে, মাটি না হয়ে জমিন হবে তামার বা লোহার, উপর দিক থেকে গরম, নিচের দিক থেকে গরম।
সূর্য এদিন অর্ধহাত উপরে চলে আসবে, জমিন ওই আজকে যেরকম মাটি আছে, মাটির না হয়ে ওই দিন জমিন হবে তামার বা লোহার, উপর দিক থেকে গরম, নিচের দিক থেকে গরম। গরমের কারণে বাইরা মানুষ পসিনা বের হতে থাকবে, ঘাম বের হতে থাকবে।
পসিনা বের হতে থাকবে, ঘাম বের হতে থাকবে।
বুখারীর মধ্যে এসেছে, কাহারও ঘাম হাঁটু পর্যন্ত, কাহারও ঘাম সিনা পর্যন্ত, কাহারও ঘাম বুক পর্যন্ত, কাহারও ঘাম কাঁধ পর্যন্ত, কেহ কেহর ঘাম হবে সাঁতার, মানে ঘামের মধ্যে তারা কি কাটবে?
বুখারীর মধ্যে এসেছে কাহারো ঘাম হাঁটু পর্যন্ত, কাহারো ঘাম সিনা পর্যন্ত, কাহারো ঘাম পর্যন্ত, কাহারো ঘাম পর্যন্ত, ঘাম হবে সাঁতার। ঘামের মধ্যে তারা কি কাটবে?
সাঁতার কাটবে।
সাঁতার কাটবে।
মানুষের গলা ওই দিন শুকায় যাইবে।
মানুষের গলা ওই দিন শুকায় যাইবে।
পানি পানি বলতে বলতে মানুষ চিল্লাইতে থাকবে, পানি দাও, পানি দাও, পানি দাও।
পানি পানি বলতে বলতে মানুষ চিল্লাইতে থাকবে, পানি দাও, পানি দাও, পানি দাও।
কিন্তু হাসরের মাঠে কোথাও পানি নাই, পানির কোনো ব্যবস্থা নাই।
কিন্তু হাসরের মাঠে কোথাও পানি নাই, পানির কোনো ব্যবস্থা নাই।
একমাত্র পানি আছে আমার আপনার নবীর কাছে, যার নাম হইল হাউজে কাউসার।
একমাত্র পানি আছে আমার আপনার নবীর কাছে, যার নাম
চিল্লায় বলেন, নাম কি তার?
চিল্লায় বলেন, নাম কি তার?
হাউজে কাউসার।
হাউজে কাউসার।
এই হাউজে কাউসার থেকে ওই দিন নবীজি তার উম্মতদেরকে পানি পান করাবেন।
এই হাউজে কাউসার থেকে ওই দিন নবীজি তার উম্মতদেরকে পানি পান করাবেন।
বলেন, কি পান করাবেন?
বলেন, কি পান করাবেন?
পানি পান করাবেন।
পানি পান করাবেন।
হাউজে কাউসারের পানি কেমন হবে?
হাউজে কাউসারের পানি কেমন হবে?
হাদিসটা আমি পড়েছিলাম, মা উহু আবিয়াদু মিনাল লাবান।
হাদিসটা আমি পড়েছিলাম, মা আবিয়াদু মিনাল লাবান।
হাউজে কাউসারের পানি হবে দুধের চাইতে সাদা।
হাউজে কাউসারের পানি হবে দুধের চাইতে সাদা।
চিল্লায় বলে আল্লাহু আকবার।
চিল্লায় বলে আল্লাহু আকবার।
দুধ সাদা না কালা?
দুধ সাদা না কালা?
সাদা। দুধের চাইতে সাদা হবে।
সাদা। দুধের চাইতে সাদা হবে।
ও আহলা মিনাল আসাল, মধুর চাইতে মিষ্টি হবে।
আহলা মিনাল আসাল, মধুর চাইতে মিষ্টি হবে।
সুবহানাল্লাহ বলেন।
বাংলা বলেন, দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি।
দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি। কিসের পানি? হাউজে কাউসারের পানি।
কিসের পানি? হাউজে কাউসারের পানি।
চিল্লায় বলেন সুবহান।
বলেন সুবহান।
হাদিস আমার শেষ।
হাদিস আমার শেষ।
নবীজি বলেন, মাই ইয়াশরাবু মাআন লাম ইয়াজমাহু আবাদা।
নবীজি বলেন, মান ইয়াশরাবু মাআন লাম ইয়াসমাহু আবাদা।
একবার যারা হাউজে কাউসারের পানি ওই দিন নসিব হবে, এক ফোঁটা পানি যার পান করার ভাগ্য হবে, সৌভাগ্য হবে, নবী বলেন হাসরের মাঠ থেকে নিয়ে জান্নাতে ঢুকার আগ পর্যন্ত তার আর পানির পিপাসা লাগবে না, লাগবে না।
একবার যারা হাউজে কাউসারের পানি ওই দিন নসিব হবে, এক ফোঁটা পানি যার পান করার ভাগ্য হবে, সৌভাগ্য হবে। নবী বলেন, হাসরের মাঠ থেকে নিয়ে জান্নাতে ঢুকার আগ পর্যন্ত তার আর পানির পিপাসা লাগবে না, লাগবে না।
চিল্লায় বলেন সুবহান। একবার এক ফোঁটা পানি যদি কেউ পান করতে পারে, কোথায় থেকে বলেন?
একবার একটা পানি যদি কেউ পান করতে পারে, কোথায় থেকে বলেন?
হাউজে কাউসার থেকে।
হাউজে কাউসার থেকে।
উম্মত হওয়ার কারণে অথবা নবীজি নিজেই যদি পানি পান করা, তাহলে এই লোকের জান্নাতের ভিতরে ঢোকা পর্যন্ত আর কি লাগবে না?
উম্মত হওয়ার কারণে অথবা নবীজি নিজেই যদি পানি পান করে, এই লোকের জান্নাতের ভিতরে ঢোকা পর্যন্ত আর কি লাগবে না?
লাম ইয়াজমা আবাদা, কখনো তার আর কি লাগবে না, পিপাসা লাগবে না।
আবাদা, কখনো তার লাগবে না, পিপাসা লাগবে না।
আল্লাহ বলেন, নবী এমন নিয়ামত আমি আপনাকে দান করেছি যা অন্য কোনো নবীকে আমি দান করি নাই।
আল্লাহ বলেন, নবী এমন নিয়ামত আমি আপনাকে দান করেছি যা অন্য কোনো নবীকে আমি দান করি নাই।
ঠিক না বেটি? জুড়ে বলেন।
ঠিক না বেটি? জোরে বলেন।
কাউসারের অনেক ব্যাখ্যা ছিল, যেহেতু আমাদের সিদ্দিকী সাহেব রাত্র বেশি শীতের দিন আপনারাও নাই আইসা গেছেন, আমার আলোচনা এখানেই রেখে যাচ্ছি।
কাউসারের অনেক ব্যাখ্যা ছিল, যেহেতু আমাদের সিদ্দিকী সাহেব রাত্র বেশি আপনারাও নাই আইসা গেছে, আমার আলোচনা এখানেই রেখে যাচ্ছি।
আবারও যদি কোনোদিন ইনশাল্লাহ সুযোগ হয় আসার, ইনশাল্লাহ আরও অনেকগুলি অর্থ রয়েছে, তিনটা অর্থ মাত্র আজকে আমি বললাম তাফসিরে কুরতুবী থেকে, বাকিটা ইনশাল্লাহ আরেকদিন দেখা হলে আলোচনা করব।
আবারও যদি কোনোদিন ইনশাআল্লাহ সুযোগ হয় আসার, ইনশাআল্লাহ আরো অনেকগুলি অর্থ রয়েছে, তিনটা অর্থ মাত্র আজকে আমি বললাম তাফসিরে কুরতুবী থেকে, বাকিটা ইনশাআল্লাহ আরেকদিন দেখা হলে আলোচনা করব।
আপনাদের দেশের সন্তান হিসাবে আজকের মতো আপনাদেরকে কষ্ট দিয়ে এখানে আমি বিদায় নিচ্ছি।
আপনাদের দেশের সন্তান হিসাবে আজকের মতো আপনাদেরকে কষ্ট দিয়ে এখানে আমি বিদায় নিচ্ছি।
আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি।
আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা।